টি-20 ওয়ার্ল্ড কাপ তাহলে অঘটনটা ঘটিয়ে দিয়েছেন জিম্বাবুয়ে। অস্ট্রেলিয়াকে হারিয়ে সুপার 8 নিশ্চিত করেছে। সেই সাথে এবার ওয়ার্ল্ড কাপ থেকে বের হওয়ার পথ অস্ট্রেলিয়া। দুইবারের দেখায় দুইবারে অস্ট্রেলিয়াকে হারিয়েছেন 2007 এবং 2026 টি-20 ওয়ার্ল্ড কাপ। চলমান টি-20 বিশ্বকাপে চমক দেখিয়েছেন জিম্বাবুয়ে। সাবেক চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়েছেন সেকেন্দার রাজার দল। নিজেদের দ্বিতীয় ম্যাচ অজিদের 23 রানে হারিয়েছেন জিম্বাবুয়ে। এই জয়ের পর বি গ্রুপ পয়েন্ট টেবিলে 2 নম্বরে উঠে এসেছেন জিম্বাবুয়ে। 2 ম্যাচ 4 পয়েন্ট অর্জন করেছেন তারা। সমান ম্যাচে তাদের সমান পয়েন্ট নিয়ে শীর্ষে অবস্থান আছেন শ্রীলঙ্কা। 2 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছেন অস্ট্রেলিয়া। টস জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠিয়েছেন অজি অধিনায়ক ট্র্যাভিস হেড। 20 ওভারে 2 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করেছিলেন। জিম্বাবুয়ে ওপেনিং জুটিতে আসেন 61 রান, মাত্র 35 রান করে আউট হন ওপেনার তাদিয়ান্স মারুবানি। তৃতীয় উইকেট জুটিটা আরও বড়, এবার রায়াল বান্সকে নিয়ে 70 রানের জুটি গড়লেন ওপেনার বাউলস। শেষ দিকে সেকেন্দার রাজার 25 রানের জড়ো ক্যামিওতে 170 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়েন অজিরা। মুজারাবানি ও ইভেন্স মিলে পাওয়ার প্লেতে নেন 4টি উইকেট। এরপর চাপে পড়ে দলের হাল ধরলেন গেল ম্যাক্সওয়েল ও মেশাল মাঠ। দুজনে মিলে 70 রানের জুটি গড়েন, কিন্তু ম্যাক্সওয়েল ফিরে গেলে আর দলকে জেতাতে পারেননি রেশো। ব্যক্তিগত 50 পূরণের পর দলের হয়ে সর্বোচ্চ 65 রানে ব্যাট করেছে। ম্যাক্সওয়েলের ব্যাট থেকে আসেন 31 আর ট্র্যাভিস হেডে 70 রান। দলের বাকি ব্যাটারদের কেউ 10-এরও বেশি রান করতে পারেননি। মুজারাবানি ও ইভেন্স নিয়ন্ত্রিত বোলিংয়ে ভর করে 19 বছর পর পুনরাবৃত্তি অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্বকাপে অঘটন ঘটালেন জিম্বাবুয়ে।